একশো লোককে খুন করেছে একজন লোক, কয়শো? নিরানব্বই জনকে খুন করার পরে সে হাঁটতেছে, বিভিন্ন হুজুরের কাছে যাচ্ছে। বুখারী মুসলিমের বর্ণনা, হুজুর আমি এত লোককে হত্যা করেছি, আল্লাহ মাফ করবে? হুজুর কয় সর্বনাশ, একটা না দুইটা না, কয়জন? তোর কোনো ক্ষমা নাই। ওই খুনি কয় তাহলে তোরও রক্ষা নাই। কয়জন হলো? কিন্তু মনের ভিতরে আসা আল্লাহর ক্ষমা, কার ক্ষমা? এই মনটাকে পছন্দ করেন কে? ওমাইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যে মজবুত করে আল্লাহকে ধরে, আল্লাহ তাকে সিরাতুল মুস্তাকিমে উঠিয়ে দেয়। আরো হুজুরের কাছে গেলেন, বড় হুজুর, হুজুরকে বলছেন একশো জন লোককে হত্যা করেছি। হুজুর বলছে তোমার গুনাহ যত বড়, আল্লাহর ক্ষমা তার চেয়ে অনেক। তবে তুমি তিনটা কাজ তোমাকে করতে হবে। কয়টা? প্রথম ঘোষণা দিবা তুমি গুনাহগার, দ্বিতীয় মাপ চাইবা কার কাছে, তৃতীয় ওই গুনাহ করবা না, ওই গুনার জায়গাও থাকবা না। কিছু এলাকা আছে, এলাকার লোকেরা ডাকাত হয়। তিনি বললেন ঠিক আছে, মাপ চাইলেন আল্লাহর কাছে, বললেন আল্লাহ আর করবো না। ওই নিজের এলাকা থেকে অন্য এলাকায় হিজরত করছেন। এমন সময় দুই ফেরেশতাকে আল্লাহ পাঠালেন। জান্নাতের ফেরেশতা আসলো রেশমি রুমাল নিয়ে, জাহান্নামের ফেরেশতা আসলো দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে। দুইজন ঝগড়া লাগলো। জাহান্নামের ফেরেশতা বলছে আমি জান কবজ করব, জান্নাতের ফেরেশতা বলছে আমি জান কবজ করব। আল্লাহ তৃতীয় ফেরেশতাকে পাঠালেন, যাও তার বাড়ি থেকে রাস্তা গণো, যদি ভালো মানুষের রাস্তা বেশি হয় জান্নাতের ফেরেশতা জান কবজ করবে, আর যদি তার বাড়ির দিকে রাস্তা বেশি হয় জাহান্নামের ফেরেশতা জান কবজ করবে। রাস্তা মাপা শুরু হলো। মুসলিম শরীফের বর্ণনায় রাসূল বলছেন, আল্লাহ রাস্তাকে বলে দিলেন, ও রাস্তা তুমি ভালো মানুষের দিকে লম্বা হয়ে যাও। আল্লাহ চায় না আল্লাহর কোন গোলাম জাহান্নামী হোক, ঠিক না ঠিক? এই জন্য সব সময় কাজ করব কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তওবা করব তো কয়বার? রাসূল আদাতান সালাম ফিরিয়ে ইস্তেগফার পড়তেন কয়বার?
তিনবার, পাঁচবার, সাতবার আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন পড়াচ্ছি? আপনারা কষ্ট পাচ্ছেন? পড়াচ্ছি এজন্য, আমাদের বহু লোক আছে মুখ বন্ধ আছে না? কইলাম কি ও ভাই? কয় ভিতরে চলতে আছে। ভিতরে কি টু ইন ওয়ান ফিট করছ তুই? তসবি টিপতে আছে। ভাই আপনি কতক্ষণ আছেন, কি করেন? বললাম, ভাই কি করেন আপনি? কয় না ওটা হেঁটে চলতে আছে ভিতরে। তুই বান্দরামি করস আল্লাহর সাথে, মূর্খ। রাসূল বলছেন যারা জিকিরে ঠোঁট লড়ায় আল্লাহ নিজে তাদের সাথে থাকে। ঠোঁট লড়বে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা।